আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাতল মাছের একটি অন্যরকম রেসিপি। এর আগেও আমি কাতল মাছের রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে, কিন্তু আজকের রেসিপিটা একটু আলাদা। আমি আজকের রেসিপি নিয়ে এসেছি কাতল কিশমিশ মশলা। ভীষণই টেস্টি খেতে হয়েছে, আর একবার অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবেন। স্পেশালি আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি কাতল মাছের রেসিপি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি কাতল মাছ। আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার নুন হলুদ দিয়ে আমি মেখে নেব। ভালো করে মেখে নিচ্ছি, তারপর তেলে ভেজে নেব। আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই আমি মাছগুলো ভেজে নেব। মাছ দিয়ে তেলে দেওয়ার সাথে সাথে লেগে যায়, সেই জন্য দেওয়ার সাথে সাথে একটু যদি উল্টে দেওয়া হয় তাহলে কিন্তু লাগে না। দেখুন আমি উল্টে দিলাম। দুপাশে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। এবার ওই তেলেই আমি ফোড়ন হিসেবে এখানে ব্যবহার করছি তেজপাতা আর একটা ছোট দারচিনি। আমি ছোট একটা দারচিনির টুকরো দিলাম। কোনো রকম গুঁড়ো গরম মশলা কিংবা বাটা গরম মশলা ব্যবহার করব না, সেই জন্য প্রথমেই একটু দারচিনি দিয়ে দিলাম। আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা আছে। আপনারা যদি গরম মশলা খান তাহলে কিন্তু এই পেঁয়াজ বাটার পরেই গরম মশলা বাটাটা দিয়ে দিতে পারেন। আমি এখানে গরম মশলা ব্যবহার করব না, সেই জন্য প্রথমেই আমি তেজপাতার সাথে দারচিনি দিয়ে দিয়েছিলাম ফোড়ন হিসেবে। পেঁয়াজটা একটু ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। একটু বাটি ধোয়া জল আমি এখানে ব্যবহার করছি। এবার মশলাটাকে কিন্তু কষাতে হবে, মানে পেঁয়াজের কাঁচা গন্ধ আর আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। একটু ভাজতে হবে মশলাটাকে। আমি দিয়ে দিচ্ছি নুন।
এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ এখানে হলুদ গুঁড়ো। খুবই সামান্য পরিমাণ আমি এখানে ব্যবহার করলাম। একটু বেশি পরিমাণে দিয়ে দিলে মানে রান্নাটার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, সেই জন্য খুব সামান্য পরিমাণে আমি ব্যবহার করলাম এখানে হলুদ। মশলাটা অনেকটাই কষে এসছে, দেখুন কড়াইতে লেগে যাচ্ছে আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিব কিশমিশ বাটাটা। আমি কিশমিশ বেটে রেখেছি, সেই কিশমিশ বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে কিশমিশ বাটা প্রায় বড় চামচের দু চামচের মতো আছে। বাটি ধোয়া জল। কিশমিশ বাটা দেওয়ার পর খুব বেশি কষাতে হবে না, যেহেতু মশলাটা আগেই কষিয়ে নিয়েছি। খালি জাস্ট ভালো করে একটু মিলিয়ে দিতে হবে। এবার একটু জল দিয়ে দিলাম। একটু জল দিয়ে একটু ফুটে গেলেই, খুব সামান্যই জল ব্যবহার করছি আমি। রান্নাটা যে করব সেই রান্নাটা কোনো সেরকম কোনো গ্রেভি হবে না, একটু শুকনো শুকনোই হবে, সেই কারণে সামান্য জল ব্যবহার করলাম। আপনারা চাইলে জলটা নাও ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু কিশমিশ বাটার পরিমাণটা আর পেঁয়াজ বাটার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম দুটো চেরা লঙ্কা কাঁচা পাকা। ফুটে গেছে রান্নাটা। এবার দিয়ে দিব ভেজে রাখা মাছ। আমি তিনটে মাছের পিস আগে ভেজেছিলাম আর একটা মাছের পিস আমি আগেই ভেজে নিয়েছি, সেটা দেখানো হয়নি। আমি চারটে মাছ এখন চারটে মাছের পিস আমি দিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে। গ্রেভিটা ফুটছে, খুব বেশি সময় লাগে না, একটু গ্রেভিটা শুকিয়ে গেলেই আমি নামিয়ে দেব। রান্নাটা হয়ে গেছে, দেখুন গ্রেভিটা একদম শুকিয়ে গেছে, একদম মাখা মাখা এরকমই হবে। আমি এই অবস্থায় এখন নামিয়ে দিব। রান্নাটা রেডি। তৈরি হয়ে গেল কাতল কিশমিশ মশলা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত। আজকে আমার কাতল মাছের রেসিপিটা যখন আপনারা খাবেন তখন কিন্তু টেস্টটা একদম অন্যরকম পাবেন, মানে কিশমিশের একটা টেস্ট পাবেন, টক মিষ্টি টক মিষ্টি লাগবে, খেতে কিন্তু একদম অন্যরকম লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।